আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে আবারও চলে এসেছি আমরা অথেন্টিক বিউটি প্লেসে। এত সুন্দর সুন্দর জুয়েলারি রেখেছি, একদম ব্রাইড থেকে শুরু করে রেগুলার ইউজ, হ্যাঁ একদম রেগুলার ইউজ, অফিস যাবেন, বাসায় পরবেন, মা পরবে, মেয়ে পরবে, সবাই পরবে।
সেম। হ্যাঁ,
আজকে এরকম কালেকশন নিয়ে এসেছি। আমাদের সাথে আছেন অথেন্টিক বিউটি প্লেসের ওনার আপু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো আপু। আমার একটু গলায় সমস্যা আছে গরমের কারণে, তো কেউ কিছু মনে করবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে প্রথমে হলো এই এই চেনটার জন্য সবাই অনেক পাগল হয়ে গিয়েছিল।
আচ্ছা,
আপুরা আমাকে মেসেজে নক করছিল যে এই চেনটার সাথে, প্যাচ চেনের সাথে এই আংটিটা, সরি এই লকেটটা যেন দেই। তো এটা আমরা নিয়ে এসেছি, আমাদের ইন্ডিয়া থেকে নতুন প্রোডাক্ট এসেছে, আমরা এগুলো নিয়ে এসেছি এবং এটা আমরা লকেট সহ চেনটা দিচ্ছি। দেখেন
কত লং দেখেছেন চেন?
লং এবং প্রিমিয়াম কোয়ালিটির। এটা আমরা দিচ্ছি কত টাকায় বলেন?
I don't know.
কত টাকায় দিলে ভালো হয়?
আশা করছি যে হচ্ছে আপনার কাছে যেহেতু দেখাচ্ছি রিজনেবল তো ইনশাল্লাহ হবেই। আর কালার টালার ব্যাপারটা একটু বলে দিবেন আপু, কারণ
কালার পারফিউম লাগানো যাবে না, আদারওয়াইজ ঠিক থাকবে, পারফিউম লাগানো যাবে না।
আদারওয়াইজ ঠিক থাকবে, ভিজলেও কিছু হবে না।
আর যারা আশা করেন তিনশো চারশো টাকা দিয়ে প্রোডাক্ট কিনে বাইশ ক্যারেট এক লাখ ষোলো হাজার টাকা ভরি মতো আশা করেন, তাদের জন্য এইগুলো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনাকে বুঝতে হবে যে আমি কি দামে কি প্রোডাক্ট দিচ্ছি, আসলে এটা কেমন হওয়া উচিত, আপনি ঠকছেন কি না।
রাইট।
আমি আপনাকে, হ্যাঁ আপনি কি নিচ্ছেন?
আপু অনেক সুন্দর একটা কথা বলেছেন।
আপুদের হলো, আমি কিছু কিছু আপু, সবাই না, কিছু কিছু আপু হচ্ছে উনি উনি নিচ্ছে হলো যেটাকে বলে G P colour, gold polish, gold না কিন্তু, কিন্তু উনি চাচ্ছে আমার কাছে বাইশ ক্যারেট গোল্ড।
জি, হুম হুম।
তাহলে তো আমি, হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি সহকারে আমিও তো একটু ওকে ভিমবার দিয়ে ধুয়ে দিলাম আপু।
কিন্তু অনেকেই তো দেয় আপু, তাই না? গ্যারান্টি সহকারেই দিচ্ছে। <laughs> ও আপু কিন্তু একটু আগে ভিমবার দিয়ে হচ্ছে।
হ্যাঁ ভিমবার দিয়ে ধুয়ে দিয়েছি, আরও বেশি চকচক করতেছে। হ্যাঁ এটা এটা দিচ্ছি আপু, লকেট সহ চেইন দিচ্ছি শুধুমাত্র তিনশো নব্বই টাকা।
আচ্ছা, তিনশো নব্বই টাকা। এই চেনটা ভালো কোয়ালিটি, তাই না?
হ্যাঁ ভালো কোয়ালিটির আপু, ভালো কোয়ালিটির তিনশো নব্বই টাকায় দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা এখন আসি আমাদের বেনি চেনে। একটু আগে ধুয়ে দেখালাম।
হ্যাঁ, একটু আগেই কিন্তু আমরা ভিমবার দিয়ে ধুয়ে দেখিয়েছি।
আমি বারবার বলছি দেখতে এক হলেই জিনিস এক হয় না। কোয়ালিটি দেখেন, কোয়ালিটি ফার্স্ট, কোয়ান্টিটি না।
হুম,
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা আমাদের বেনি চেন, সবচেয়ে ভালো কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির রেখে দিচ্ছি।
ওকে
দানা বেনি চেন সবচেয়ে ভালো কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটির, সর্বোচ্চ ভালো কোয়ালিটির, নয়শো পঞ্চাশ টাকা।
ওকে ঠিক আছে।
আমাদের মোটা বেনি চেন
এগুলো কিন্তু ওয়াশ করে দেখানো হয়েছে অলরেডি আমাদের।
ওয়াশ করে ভিমবার দিয়ে শুধু বলেন যে আপু ভিমবার দিয়ে কেন ওয়াশ করেন না, আমি জানি না ভিমবার দিয়ে ওয়াশ করলে কি হয়। ভিমবার দিয়ে ওয়াশ করে আমি দেখিয়ে দিয়েছি।
মানে একটা আজব কোশ্চেন যে আপুকে সবাই বলে আপু ভিমবার দিয়ে ধুয়ে দেখান।
এই প্রচলনটা কে শুরু করলো? ভিমবার দিয়ে ধুয়ে দেখালাম রে ভাই।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, একশো লেবুর শক্তি, এক হাজার লেবুর শক্তি পরিমাণ দিয়ে দেখিয়ে দিয়েছি। মোটা বেনি চেন নয়শো পঞ্চাশ টাকা।
ওকে।
আমরা দেখাচ্ছি আমাদের বেনি ফুল ব্রেসলেট, ফুল ব্রেসলেট চারশো আশি টাকা। সময় কম, অনেক অনেক ভিডিও করেছি আমরা কিন্তু।
এই যে দেখেন,
এটা দিচ্ছি চারশো আশি টাকা।
আপনারা পারফিউম লাগাবেন না, আদারওয়াইজ কালার কিন্তু ঠিক থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
বেনি ব্রেসলেট, বেনি ব্রেসলেট চারশো আশি টাকা।
বেনি ব্রেসলেট চারশো আশি।
যে যে চুড়িগুলো দেখছেন, আমার হাতের যে চুড়িগুলো দেখছেন, সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটির এবং এগুলো ব্র্যান্ডেড চুড়ি। আমি নাম বলতে চাচ্ছি না, কপি হয়ে যাবে। কতটা মোটা দেখেন শুধু। সারা জীবন আমার কথা মনে রাখবেন যে আপু চুড়ি দিয়েছিল। দুইশো নিরানব্বই টাকা জোড়া দিচ্ছি আমি আপনাদের জন্য, দুশো নিরানব্বই টাকা জোড়া দিচ্ছি। দেখেন, দেখতে এক হলে সেম হয় না, কোয়ালিটি ফার্স্ট।
কত মোটা দেখেন। আমাদের দেশীয় চুড়িগুলো কিন্তু পাতলা পাতলা হয়।
এখানে দেখেন চুড়ির রাজ্যে, এই যে দেখেন আলাদা আলাদা করে রেখেছিলাম ডিজাইন দেখানোর জন্য।
একটা একটু থিকনেস দেখে আমার হাতে দেন,
হ্যাঁ, একটু আপু একটু থিকনেস দেখান।
দেখেন এটা কত মোটা দেখেছেন? হাতুড়ি দিয়ে বাড়ি দিলেও কিন্তু ই হবে না। এই দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর।
খুব সুন্দর চুড়িগুলো দুশো নিরানব্বই টাকা। হুবহু গোল্ডের মতো, গোল্ডের মতো আবার দানা করা আছে।
হুম হুম।
এটার আরেকটা কোয়ালিটি আছে, চায়না কোয়ালিটি, অনেক কম দামে পাওয়া যায়। আমি এই কোয়ালিটিটাই ওই সেম দামে দিচ্ছি দুশো নিরানব্বই টাকা।
আচ্ছা, চায়না কোয়ালিটির প্রাইসই দিচ্ছেন আপনি।
চায়না কোয়ালিটির প্রাইসে কি বলে অল্প তেলে মুচমুচে ভাজা।
হ্যাঁ,
এটা দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা। কোনো পাতলা চুড়ি না, এটা কোনো পাতলা চুড়ি না, খুবই সুন্দর চুড়ি, ব্র্যান্ডের চুড়ি, বক্সে পাবেন, খুবই ভালো চুড়ি।
বাহ, এটা তো খুব সুন্দর মিনা করা। আচ্ছা, চুড়িগুলো বক্সে দেওয়া হবে তাই না?
ছয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ, দুইশো নিরানব্বই টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আচ্ছা
আচ্ছা, এখানে এই যে
জি,
এটা পাচ্ছেন দুইশো নিরানব্বই টাকা, এখানে পাচ্ছেন ছয়শো আশি টাকা।
দুইশো নিরানব্বই টাকা। ওকে,
সারা জীবন মনে রাখবেন, এখানে কুন্দন দেওয়া, এটা কিন্তু পাথর, পিঙ্ক কালার একটা পাথর কিন্তু এগুলো ভিডিওতে ভালো বোঝা যায় না, হাতে পেলে খুশি হয়ে যাবেন।
হুম,
ছয়শো আশি টাকা।
ইনশাল্লাহ ছশো আশি টাকা।
যদি আপনি মনে করেন যে এটার সাথে একটা নেকলেস নেবেন, এটাও নিতে পারেন।
জি,
নেকলেস আছে, জয়পুরি নেকলেস, সাথে হচ্ছে কানের দুল, সাতশো পঞ্চাশ টাকা।
কানে দুল আছে, সাতশো পঞ্চাশ টাকা। ওকে,
খুবই কিউট একটা কানের দুল, দেখেন এই যে কিউটের ডিব্বা
একদম চুড়ির সাথে কিন্তু মিলে গেল।
মিলে গেছে, নিয়ে নেবেন। এই যে নেকলেস, ইম্পোর্টেড আইটেম, সবাই চেয়েছিলেন, অনেক আফসোস যে একটু মডার্ন ডিজাইন চাই।
ইম্পোর্টেড
নেকলেস সেট দিচ্ছি শুধুমাত্র কত টাকায়? সাতশো আশি টাকায়।
সাতশো আশি টাকায়, ঠিক আছে।
সাতশো আশি টাকায় ইম্পোর্টেড আইটেম দিচ্ছি। এটা এগুলো সবাই দুবাই গোল্ড বলে সেল করে। দুবাই গোল্ড সাদা লোমশ কার্পেটের উপরে এটা সেল করে, দেখবেন এরকমভাবে সেল করে। মনে পড়ছে এখন আপু?
আচ্ছা, আমি একটা প্রশ্ন করব আপু, দুবাই গোল্ড বলুক, ইন্ডিয়ান বলুক, পাকিস্তানি বলুক, যেটাই বলুক, কোয়ালিটি কি সেম আপনাদের?
দেখেছেন কোথাও? হ্যাঁ হ্যাঁ, না সেম কোয়ালিটি না, আমারটা ভালো কোয়ালিটি।
আপনারটা কি কোয়ালিটি?
এই যে ব্র্যান্ডের নাম লেখা আছে, এগুলো ইম্পোর্টেড আইটেম, এটা বাংলাদেশে তৈরি হয় না।
আচ্ছা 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 আচ্ছা
এই ডিজাইনটাই পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি হচ্ছে, আমি দিচ্ছি সাতশো আশি টাকায়।
আচ্ছা আচ্ছা।
কিভাবে দিচ্ছি? কারণ আপনাদেরকে অফার প্রাইজে দিচ্ছি নামমাত্র মূল্যে।
এগুলো কি আপনি নিজে আনছেন?
হ্যাঁ আপু, এটা সাতশো সাতশো আশি টাকায় যেভাবেই দেই আপু, বিজনেস পলিসি বলা যাবে না, বিজনেস পলিসি বলে দিলে তো হবে না, সব কথা আমি বলতে বাধ্য নই।
আচ্ছা ঠিক আছে, আর এই জন্য হয়তো বা কম দিতে পারছেন, তাই না? সাতশো আশি টাকা। <laughs> জি জি জি, সেটা তো অবশ্য ঠিক।
সাতশো আশি টাকা।
আচ্ছা ঠিক আছে, সাতশো আশি টাকা।
আসি আমরা রানীহারে আপু।
আচ্ছা
রানীহার রাজকীয় হার, যে একটা সীতাহারের বক্সে এটা ধরছে না দেখেন। এই রাজকীয় হার দিচ্ছি আমি শুধুমাত্র সাড়ে তিন হাজার টাকায়। কিভাবে দিচ্ছি, কেমনে দিচ্ছি বলে দুল দেখেন, একবার নিলে আপনার মন খুশি হয়ে যাবে।
ওকে।
বেনিফিট হবে কম, প্রফিট কম, সেল হবে শুধু। আপুরা যেন নিয়ে সুন্দর করে সেজে একদম হলো ভাইয়ার সামনে চলে যেতে পারবেন, যে এত সুন্দর লাগবে এটা যখন কপালে পরবেন একটা চাঁদের মতো বসে থাকবে, আপনাকে চাঁদের মতো লাগবে এই রানী হারটা পরলে।
হুম হুম হুম।
একটু ভালো করে দেখাই আপু আমরা, এই যে দেখেন রানী হার শুধুমাত্র সাড়ে তিন হাজার টাকায় দিচ্ছি, ডাবল লেয়ারের রানী হার।
ডাবল লেয়ারের।
এবং আরেকটা মজার বিষয় দেখাই আপু, যদি আপনার কখনো মনে হয় যে আপনি একটু জমকালো পার্টিতে যাচ্ছেন না, আপনার একটা লেয়ার পরা দরকার, তখন আপনি এখান থেকে খুলে ফেলতে পারবেন গোল্ডের মতো, এখান থেকে খুলে একটা লেয়ার পরতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে আমরা দেখিয়ে দিচ্ছি, দেখেন আপু,
জি
আমরা কিন্তু এক্সট্রা কোনো আলো ব্যবহার করছি না। আমি যত খারাপ দেখা যায় সেটা চাই, ভালো দেখিয়ে খারাপ জিনিস দিতে চাই না। সাথে যদি চুড়িটা হয় দেখেন তো আপু কেমন লাগে।
ঠিক আছে। বাহ, দারুণ লাগছে কিন্তু। Each for other.
এটা দিচ্ছি সাড়ে তিন হাজার টাকায় আপু, তিন হাজার পাঁচশো টাকায় গোল্ড পলিশ আপু।
ওকে, gold polish কিন্তু এগুলো, ঠিক আছে।
কালার গ্যারান্টি নিয়ে কোনো কনফিউশন রাখবেন না, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
টিকলি আছে, হার আছে, কানের দুল আছে, দুইটা লেয়ারের।
ঠিক আছে।
আরও কিছু চেইন, এখানে আমাদের এই যে পাটি চেনটা, চিকন পাটিটা, চিকন পাটিটা ছয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু অনেক বড় লংটা। আরেকটা আছে শর্ট আরও পাঁচশো ষাট টাকা, আগে দেখিয়েছিলাম।
আচ্ছা, আগে দেখিয়েছিলেন।
আগে এখানে দেখাই, এই যে হলো চিকন বেনি লংটা ছয়শো পঞ্চাশ টাকা, সরিয়ে ফেলছি।
জি,
পাটি চেন মোটাটা ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, ছয়শো পঞ্চাশ।
দেখাচ্ছি আপু আমাদের নতুন এসেছে এটা দড়ি চেন।
দড়ি চেন, ঠিক আছে।
দড়ি চেন দেখেন, এগুলো গোল্ডের এরকম থাকে কিন্তু আপু, দেড় দুই ভরি ওজন থাকে।
হুম হুম,
এটা থাকে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, ছয়শো পঞ্চাশ টাকা।
আপু আমাদের যে পাটি চেন দেখিয়েছিলাম লম্বা, মনে আছে কি না? একটা দেখিয়েছিলাম অনেক বড় আপু।
হুম হুম হুম।
এটা হচ্ছে পাটি চেন
একটা ট্রে দেখেন, এই মাথা থেকে ওই মাথা হয়ে গেল কিন্তু।
দিচ্ছি ওই মাথা থেকে পাটি চেন, এটা দিচ্ছি শর্টটা, ওটা ছিল নাভি পর্যন্ত বারোশো পঞ্চাশ টাকা, শর্টটা দিচ্ছি পাঁচশো টাকা, শুধুমাত্র পাঁচশো টাকায় দিচ্ছি এটা।
আচ্ছা, নাভি পর্যন্ত। আচ্ছা, শর্টটা পাঁচশো টাকায়।
একটু আমি কোয়ালিটিটা দেখাই, ফিনিশিংটা দেখাই।
ঠিক আছে।
পাঁচশো টাকা, শুধুমাত্র পাঁচশো টাকা,
দেখেন কত ফিনিশিং। আপু কিন্তু সক্স দিয়ে ধরেছে এবং টান দিয়েছে, কোথাও কিন্তু বেঁচে যায়নি।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা,
পাঁচশো টাকাও প্রেম পাস, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এর প্রেম পাশ এক্সক্লুসিভ একটা আইটেম, দারুণ সুন্দর কিন্তু আপু।
আচ্ছা, ওয়াও, জাস্ট ওয়াও,
দেখেন দেখেন প্রেম পাশটা দেখেন, এটা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এখানে রেসটা দেখেন, দারুণ সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা। ফুল চেইন লং পাঁচশো পঞ্চাশ টাকা, full chain পাঁচশো পঞ্চাশ টাকা।
Full chain, right.
মোটর চেইন শাড়ির সাথে পরবেন, মোটর চেইন আপনার হলো তিনশো সত্তর টাকা।
আচ্ছা, মোটর চেন শাড়ির সাথে পরার জন্য তিনশো সত্তর টাকা, ঠিক।
আমাদের ব্রেসলেটগুলো সবগুলো চারশো আশি টাকা করে।
আচ্ছা, ব্রেসলেটগুলো চারশো আশি করে।
তারা ডিজাইন, তারা ডিজাইন, ফুল ডিজাইন চারশো আশি টাকা।
আচ্ছা,
ব্রেসলেট দেখেন চারশো আশি টাকা। যে একটা কোয়ালিটি আছে গোল্ড ডিজাইন চারশো আশি টাকা। হচ্ছে আংটি আছে চারশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে।
বুটা ডিজাইন, বকুল ডিজাইন, স্ক্রিনশট নিয়ে সব পাঠাবেন।
বকুল ডিজাইন, ওকে, স্টার ডিজাইন, ঠিক আছে, চারশো আশি টাকা, ঠিক আছে।
ডিজাইন আশি টাকা। আমি ট্রেটা এখানে দেখাচ্ছি সীতাহার আপু, দারুণ একটা সীতাহার সিম্পলের মধ্যে এবং দুবাই ডিজাইন, এগারোশো পঞ্চাশ টাকা।
ওয়াও, দুবাই ডিজাইন, পুরো সেট, তাই না?
পুরো সেট এগারোশো পঞ্চাশ টাকা, কালার গ্যারান্টি আছে।
কালার গ্যারান্টি আছে তো?
এখানে দেখেন আমাদের হলো নেকলেস, চোকার, ঝুল চোকার, অ্যারাবিয়ান ডিজাইন নয়শো পঞ্চাশ টাকা।
অ্যারাবিয়ান ডিজাইনের নশো পঞ্চাশ টাকা,
সিঙ্গাপুর ডিজাইনের একটা প্রিমিয়াম কোয়ালিটির সীতাহার দেখেন আপুরা, এত সুন্দর, এত সুন্দর, চমৎকার, এত বড় ইয়াররিং, কত বড় দেখেন, হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন, তিন হাজার পাঁচশো।
রাইট। আচ্ছা, এটা পেয়ে যাচ্ছেন তিন হাজার পাঁচশো টাকায়।
আমি যদি এইটা একটু দেখাই আপু, দেখেন এত সুন্দর রাজকীয় ডিজাইন কেউ আপনাকে তিন হাজার পাঁচশো টাকা এই পর্যন্ত দেয়নি। আপনি নিয়ে খুশি হয়ে যাবেন। আপনি কি গোল্ড কিনবেন এক লাখ বিশ হাজার টাকা করেই তো পাগল হয়ে যাবেন। ভাইয়া আপনাকে দেখে হার্ট ফেল করবে, অজ্ঞান হয়ে পড়ে যাবে। দারুণ কিন্তু এটা।
নাইস। জি।
সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার পাঁচশো টাকা, সাথে টিকলি আছে।
আচ্ছা,
এই যে জালি জালি থাকে, জালিটা অসামঞ্জস্য থাকে, আবার মনে করবেন না যেটা ভেঙে গিয়েছে। এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে জালিটা, কানের দুল, টিকলি, হার, দুই লেয়ারের হার, সাড়ে তিন হাজার টাকা।
দুই লেয়ারের হার, প্রাইস হচ্ছে সাড়ে তিন।
নেকলেস সেট
ভাইরাল বকুল নেকলেস সেট
এটা দেখাচ্ছি
দেখেন।
তেরোশো পঞ্চাশ টাকা, কিন্তু কোয়ালিটি আগের চেয়ে ভালো হয়েছে
আচ্ছা, আগের চাইতে প্রিমিয়াম হয়েছে, বাট প্রাইস কমেছে, তাই না?
এবং কালার ভালো হয়েছে। প্রাইস তেরোশো পঞ্চাশ, কম্পেয়ার করে দেখবেন।
তেরোশো পঞ্চাশ। গোল্ডের ডিজাইন,
সিক্স পিসের সেট,
এটার কথা আর কি বলবো।
ইয়াররিং, গলার হার, আবার একটা সীতাহার, ব্রেসলেট, টিকলি, এখানে হলো আংটি, ফিঙ্গার রিং।
জি জি, ফিঙ্গারিং,
দেখেন কত সুন্দর এবং ইম্পোর্টেড আইটেম, এটা ইন্ডিয়া থেকে এসেছে, এটা ইন্ডিয়ানটা, বাংলাটা না।
কালার কিন্তু hundred percent guarantee থাকবে।
hundred percent গ্যারান্টি থাকবে, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকায় পাচ্ছে।
বকুল নেকলেস, বকুল নেকলেসটা বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বকুল নেকলেসটা বারোশো পঞ্চাশ, লালচে পলিশ হবে।
বকুল নেকলেস সাথে কানের দুল, এটা কিন্তু লালচে পলিশ হবে, লালচে পলিশ হবে, বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, যা দেখছেন তাই হবে কিন্তু বারোশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা কদম আংটি।
ওকে
এটা দিচ্ছি গোল আংটি, তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, ঠিক আছে।
হাড়ের সাথে যদি এরকম একটা আংটি নেন আর এই যে যে চুড়ি নেন, আর কিছু দরকার নাই।
জি,
মান্তাসা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
এটার কথা কি বলবো বলেন?
আজকে যান অফারে তেরোশো পঞ্চাশ টাকা মান্তাসা,
আচ্ছা, মান্তাসা সহ আংটি তেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
তেরোশো পঞ্চাশ। এই যে বড় বড় আংটি, এইটা নতুন ডিজাইন চলে এসেছে, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
ওয়াও, ঠিক আছে,
বিভিন্ন গোল্ডের ভিতরে এই শাপলা ডিজাইনটা দেখবে, ফুল গোল্ডের কপি আপু,
একদম গোল্ডের কপি কিন্তু ঝুমকাটা।
গোল্ডের কপি ঝুমকাটা চারশো নব্বই টাকা।
ওকে, চারশো নব্বই।
গোল্ড দিয়ে আপনি চেঞ্জ করতে পারবেন এটা,
রেগুলার ইউজের জন্য কালার গ্যারান্টি,
রেগুলার ইউজ, এটা পরলে কেউ ধরতে পারবে না। চারশো নব্বই টাকা ডাবল লেয়ারের, ডাবল লেয়ার সীতা। দেখেন এখানে জালি করা আছে গোল্ডের মতো, নেক পিসটা শুধু দেখেন জালি করা আছে, পিছনে প্লেট করা আছে।
একদম গোল্ডের ডিজাইন।
উনত্রিশশো পঞ্চাশ টাকা।
এটার সাথে আছে কানের দুল।
সাথে কানের দুল আছে এক জোড়া, টিকলি আছে,
আচ্ছা, আছে আপনার টিকলি আছে, আর নেকলেসটা কিন্তু মানে সীতাহারটা ডাবল লেয়ারে হবে।
ডাবল লেয়ারে হবে।
ওকে, ঠিক আছে,
খুবই সুন্দর কালেকশন। আজকে এ পর্যন্তই। রেগুলার ইউজের কিছু কানের দুল আমরা নিয়ে আসবো নেক্সট ভিডিওতে, পাবেন আপনারা।
ঠিক আছে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিদায়।